নমস্কার আমি সুখেন মন্ডল দু হাজার একুশ সালে ষোলো হাজার পাঁচশো শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় দূরবর্তী জেলায় নিয়োগপ্রাপ্ত একজন প্রাথমিক শিক্ষক এই নিয়োগ প্রক্রিয়ায় প্রাথমিক শিক্ষক নিয়োগের ইতিহাসের প্রথম নিয়োগ প্রক্রিয়া যেখানে প্রায় ছ হাজার বেশি শিক্ষক শিক্ষিকাকে তাদের নিজের জেলা থেকে দূরবর্তী জেলায় নিয়োগ দেওয়া হয় অথচ এই নিয়োগ প্রক্রিয়ার প্রথম দুটি কাউন্সিলিংয়ে প্রায় কয়েক হাজার শিক্ষক শিক্ষিকাকে তাদের নিজের জেলায় নিয়োগ দেওয়া হয়েছিল তৃতীয় বেশি শিক্ষক শিক্ষিকাকে জেলায় পোস্টিং দেওয়া হয় কিন্তু পরবর্তীতে চারশো ছিয়াত্তর অফলাইন ক্যান্ডিডেট সাতশো আটত্রিশ প্রশ্নমূল মামলা এবং নট অ্যালোটমেন্টের বেশ কিছু ক্যান্ডিডেট তিনটি মিলিয়ে প্রায় দু হাজারের কাছাকাছি শিক্ষক শিক্ষিকাকে নিজের জেলায় নিয়োগ দেওয়া হয় গত চার বছর ধরে আমরা পরিবার পরিজন ছেড়ে বাইরের জেলায় কর্মরত রয়েছি গত দু বছর ধরে আমরা আমাদের নিজ নিজ ডিপিএসসি বিভিন্ন দপ্তরে বিকাশ ভবনে এমনকি কালীঘাটেও আমাদের নিজের জেলায় ফেরানো হোক এই আর্জি নিয়ে গিয়েছি কিন্তু আজ অব্দি আমরা আমাদের কাঙ্ক্ষিত সফলতা পাইনি গত তিন দিন ধরে অর্থাৎ ১৮ উনিশ এবং কুড়ি জুন প্রায় দু হাজারের বেশি শিক্ষক শিক্ষিকা তাদের নিজের জেলায় ফেরানো হোক এই আর্জি জানিয়ে মুখ্যমন্ত্রী দপ্তরে গণ চিঠি পাঠিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ আমরা যারা বাইরের জেলায় কর্মরত রয়েছি পরিবার পরিবার সুদূর উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে যারা আমরা কর্মরত রয়েছি আমাদের নিজের জেলায় ফেরানোর ব্যবস্থা করা হোক মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক একই রকমভাবে দু হাজার কুড়ি সালে যারা দূরবর্তী জেলায় নিয়োগ প্রাপ্ত হয়েছিলেন দু সতেরো সালে তাদেরকে নিজের জেলায় ফিরিয়ে নিয়েছিলেন অথচ সেই নিয়োগ প্রক্রিয়ায় দূরবর্তী জেলায় কর্মরত শিক্ষক শিক্ষিকারা নিজেরাই জেলা চয়েস করে সেই জেলায় নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন কিন্তু আমাদের আমাদের দূরবর্তী জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে আমরা আমাদের নিজের জেলাতেই নিয়োগ প্রক্রিয়ার সমস্ত কাজকর্ম কমপ্লিট করেছি ইন্টারভিউ সমস্ত কিছু আমাদের নিজের জেলাতেই হয়েছে কিন্তু মেরিট লিস্ট বেরোনোর পর আমাদেরকে দূরবর্তী জেলায় নিয়োগ দেওয়া হয়েছে সরকারের কাছে আমাদের অনুরোধ আমরা যারা পরিবার পরিজন ছেড়ে মানুষের বিপর্যস্ত অবস্থায় আমাদের বিদ্যালয়ে আমাদের কর্তব্য পালন করছি তাদেরকে নিজের জেলায় ফেরানোর ব্যবস্থা করা আজ আমরা কর্মের প্রতি দায়িত্বশীল হয়ে নিজের পরিবারের প্রতি অবহেলা করছি নিজের সন্তানের প্রতি অবহেলা করছি নিজের পিতামাতার প্রতি অবহেলা করছি অথচ পরিবার পরিজনকে নিয়ে থাকার মতো পরিবেশ আমাদের দূরবর্তী কর্মরত শিক্ষকদের অধিকাংশ শিক্ষকই নেই তাই বাধ্য হয়ে পরিবার পরিজন ছেড়ে দূরে একা থেকে আমাদের কর্তব্য আমরা পালন করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ আপনি দয়া করে আমাদেরকে নিজের জেলায় ফিরিয়ে এনে আমাদের পরিবারের পাশে থেকে আমাদেরকে আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের প্রতি আমাদের দায়িত্ব পালন করার সুযোগ দিন আমরা প্রচন্ড মানসিকভাবে বিপর্যস্ত আপনি অনুগ্রহ করে আমাদেরকে নিজের জেলায় ফেরানোর ব্যবস্থা করুন